পিসির সঙ্গে তো অনেক রকম ভিডিও দেখেছো তোমরা, পিসির সঙ্গে আমি কত বদমাশি করেছি, দুষ্টুমি করেছি, পিসি আর ভাইপোর অনেক কীর্তি দেখেছো। তা অনেক দিন ধরে পিসির ভিডিও আসছে না, অনেক দিন ধরে পিসির ভিডিও আসছে না। পিসিকে রাস্তাঘাটে জিজ্ঞাসা করছে কেন এরকম হচ্ছে, কি ব্যাপার। তা হয়তো তোমরা ভাবতে পারো যে আমি কথাগুলো বলছি, আমাদের দুঃখের কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভাবতে পারো যে নাটক করছে। হ্যাঁ, আমরা নাটক করি, কিন্তু এই যে যে কথাগুলো বলছি এটা হচ্ছে আমার 2 লাখ প্লাস যে ফলোয়ার্স আছে তাদের জন্য। তারা আমাকে ভালোবাসে, আমার পরিবারের মতো তারা, যতগুলো ফলোয়ার্স আছে আমার পরিবারের সদস্যর মতো তারা, ঠিক আছে তো? এই যে দুঃখের কথাগুলো আমি বলছি সেগুলো তাদের উদ্দেশ্যেই বলছি যারা আমাকে ভালোবাসো। সত্যি মিথ্যা পরের কথা, আমার যেটা কাজ আমি সেটা করব। পিসির বাড়ি থেকে মানে পিসির বাড়িতে ভিডিও করা বারণ।
থাক থাক থাক,
তুই বকিস না। আমার সেই ভোটটুকু আছে, আমি পারিবারিক কথা আমি তোমাদের সামনে বলবো না, জাস্ট বললাম পিসির বাড়িতে ভিডিও করা বারণ। আচ্ছা গেল প্রথম স্টেপ। আমার বাড়ি থেকে পিসিকে ফোন করে বলা হয়েছে যে আমার বাড়িতে যাতে পিসি না আসে। তাহলে ও তো গরিব, গরিবের কপালে কি এতই কষ্ট বলো তো তোমরা একটা কথা। ওর বাড়িতে কিন্তু আমি ইট ফেলেছি, ইটটা কিন্তু আমি ফেলেছি, জিজ্ঞাসা করো, তাই তো?
হ্যাঁ,
ওর বাড়িতে কিন্তু ইটটা আমি ফেলেছি। তারপরে আবার দেখিয়েছি যে ওর বরের লটারির পয়সায় ইটটা ফেলেছে। ক্যামেরা বন্ধ করে একটা ভিডিও, দুটো ভিডিও আমার পোস্ট হয়েছে, তোমরা অনেকেই দেখেছো। এবার কারণটা আমি বলি। প্রথমত কারণটা হচ্ছে যে আমি প্রথমে ওর বাড়িতে ইট ফেলেছি, ওটা দেখিয়েছি। দ্বিতীয়ত আমি কি দেখালাম যে ও আমাকে বলছে ওর বরের পয়সা ইট ফেলেছে, কারণ ওর ভিতরে আমার ভিতরে যেই ভেদাভেদ নিয়ে, ঝগড়া নিয়ে, অশান্তি নিয়ে ভিডিও আমরা করি, সেটাকে তোমাদের সামনে চোখের সামনে টিকিয়ে রাখার জন্য, মানে মজাটা নেওয়ার জন্য কিন্তু আমি ওই ভিডিওটা ভাবে করেছি, ঠিক আছে তো? ওর জন্য আমি অনেক কিছু করি। আর পিসি হচ্ছে আজকে যাচ্ছে হসপিটাল, কালকে যাচ্ছে ছেলেকে নিয়ে স্কুলে, সব জায়গায় গিয়ে যখন যাচ্ছে পিসি কিন্তু গরিব কাকুর পিসি হিসাবেই চেনে। এই পিসিকে শুধু ভিডিও হিসাবে নয়, কিন্তু আমি আমার ভিডিও করার আগেও কিন্তু পিসির সঙ্গে আমার সঙ্গে একটা মনের সঙ্গে আলাদা মিল ছিল, আলাদা একটা ভালোবাসা। আমি ওর বাড়িতে আসতাম, ওর বিভিন্ন রকম উপকার আমি সাহায্য করছি, কিছু কিছু সিন আমি তুলে ধরছি। ওর যখন টুয়েন বেবি একসঙ্গে হয়, ওর কিন্তু জোড়া বাচ্চা যেটা আছে, আমার ভাই বোন দুটো যমজ, ঠিক আছে তো? তখন পিসি নার্সিংহোমে যখন সিজার হয়, তখন কিন্তু আমি কিন্তু পিসিকে হেল্প করেছিলাম, পিসামশাইকে। পিসির স্বাদের সময় আমি হেল্প করেছিলাম। এগুলো ভিডিও মারবো না, ভিডিও করার বহুত বছর আগেরকার কথা, ঠিক আছে তো? তা পিসি কিন্তু আমি আগাগোড়াই ভালোবাসতাম। আর পিসির মুখ এখন সবাই চেনে কম বেশি, পিসি এখন ভাইরাল, ঠিক আছে তো? আর ভাইরালটা কিন্তু অনেক কষ্টে করেছি। এবার পিসিকে কিন্তু আমি কারো পেজে ভিডিও করতে দিই না, কাউকে ছবি তুলতে দিই না। কেন দিই না? কারণটা হচ্ছে তোমরা বলবে যে পিসি তো সবারই পিসি তোমাদের বাড়ির, তাহলে তোমরা কেন কেন দাও না? কারণ পিসিকে তো আমি কষ্ট করে মানুষ করেছি না, আস্তে আস্তে কষ্ট করে মানুষ করেছি পিসিকে। পিসির বাড়িতে এসে পিসিকে নিয়ে বলে বলে করিয়ে করিয়ে অনেক ভিডিও করেছি, করিয়ে তারপরে কিন্তু পিসির মুখটাকে আমি মার্কেটে চিনিয়েছি, গরিব কাকুর পিসি হিসাবে চেনে সবাই, আর আমি চিনিয়েছি। অনেক কষ্ট করেছি আমি পিসিকে নিয়ে। আর এই ভিডিও মারফত ছাড়া আগে করেছি, তখন পিসি তোর কেউ সাহায্য করেছিল?
না।
কেউ দেখেনি গরিব পিসিটাকে, তখন কিন্তু কেউ দেখেনি, আর গরিব কাকুই কিন্তু দেখেছে। তখনকার সময় যখন আমি ভিডিওর সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, তখন আমি পিসিকে দেখেছি, অনেক অনেক কিছু হেল্প করেছি, সেটা সাক্ষী পিসি নিজেই আছে। তা এখন এই গরিবটার কি অবস্থা হবে তোমরা বলো? বাড়িতে যদি ভিডিও না করতে পারে, আর আমার বাড়িতে যদি বারণ করে দেওয়া হয় ফোন করে যে ওকে আসতে না, তাহলে এই গরিবটা যে আমি যে আগামী দিনের ডেভেলপমেন্টটা করব, কি করে করবো? ওকে ভিডিও কোথায়? তাহলে আমাকে রাস্তা ভিডিও করতে হবে, না হলে দেখা গেল কোথাও অন্য জায়গায় গিয়ে ভিডিও করতে হবে। তাহলে ও সংসার ধর্ম ছেড়েও কি করে বাইরে গিয়ে আমার সঙ্গে ভিডিও করবে বলো? কি করে মজাটা তোমাদের দেবে? এই হচ্ছে আমার মনের দুঃখের কথা। এর জন্য পিসির ভিডিও অনেকদিন ধরে আসছে না। যাই হোক, ভিডিওটা তোমরা দেখেছো কিংবা ভিউজ দাও কি না দাও, আমার যারা আমাকে ভালোবাসো, আমাকে সার্চ করে দেখো, গরিব কাকুর অভিনয় সার্চ করে দেখো, তাদের উদ্দেশ্যেই ভিডিওটা করানো, যে আমাদের ভিতরেও কিছু মানে মনের কষ্ট আছে, যেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলেও হয় না। যাক, ভিডিওটা দেখে তোমরা আমাকে কমেন্ট করো যে গরিবের কপালে এত কষ্ট। এটা আবার এটাও হতে পারে যে ভগবান পরীক্ষা নিচ্ছে ওর, এটাও তো হতে পারে। আমি এর জন্য বলেছি তুই চুপ থাক, আমি যখন আছি তোর পাশে, তুই চুপ থাক, ভগবান তোর পরীক্ষা নিচ্ছে, সাকসেস তুই হবি আর আমি তোর পাশে আছি, নো টেনশন। আর পিসিকে যেহেতু আমি অনেক কষ্ট করে মানুষ করেছি, পিসি আমার কথাই চলবে, কারণ যেহেতু ওর ভালো মন্দ সব কিছু আমি দেখি কম বেশি। বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো।